আস্তে, আস্তে, আস্তে। ওটে যাও, ওটে যাও, ওটে যাও। আম্মা, খাও। আম্মা, অতি এই। আবার ইয়ে। আইসে খাও।
হাত ধরে না, হাত।
হাত দে, এই, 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 হাত দিয়ে ধরিস না, হাত দিয়ে ধরিস না। এই দেখিস। কত সুন্দর বাচ্চাদের বিস্কুট খেলা হচ্ছে। কে পারবে, কে পারবে? এ, হাত দিয়ে ধরিস না, হাত দিয়ে ধরিস না। হাত দিয়ে ধরলে আউট। এ, হাত পিছনত, হাত পিছনত। হাত পিছনত। হাত পিছনত। এ, হাত পিছনত, হাত পিছনত। এ, তুলি, হাত পিছনত। আর তাহমিদ, এত্তি আয়। তাহমিদ, এত্তি আয়, তাহমিদ, এত্তি আয়।
উপরে খালি করে, নিচে তো করো। ধরো, ধরো, ধরো।
বিস্কুট খেলা কে পারবে দেখা যাক, দেখা যাক। এই বাইজিদ আউট, বাইজিদ আউট, ওটা নিয়ে আয়। বাইজিদ আউট।
I out.
ওটা যেটা পড়ে গেছে বাদ দাও, আরেকটা খাও। দাও না, খাবার দাও এবার, খাবার দাও। কে কে পারবে? খাবার দাও, খাবার দাও।
Out, out.
এনে দে, খাবার দাও।
এ, থাক, থাক, খাওয়া নতুন গুলো হবে।
খাও, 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 খাও।
এ, মুবাশশিরা ফার্স্ট হইছে, মুবাশশিরা। মুবাশশিরা ফার্স্ট হইছে। এটা করে আস্তে করে ধরিস তো। আরে ধরিস, এরকম ধরিস। এই মুবাশশিরা ফার্স্ট হইছে, হইছে। নাও, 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 নাও। মুবাশশিরার জন্য একটা খেলনা পুরস্কার।
এদিক তাকাও, এদিক তাকাও। এদিক তাকাও।
এদিক, এদিক, এদিক। তোমার খেলনা পায়া, পুরস্কার পায়া কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো না অল্প অল্প ভালো?
খুব ভালো।
হ্যাঁ, সবাই হাততালি মুবাশশিরার জন্য, হাততালি দাও।